একটি সমীক্ষা বলছে, আমিষ নয়, নিরামিষ খাদ্যে রয়েছে সুস্থ থাকার চাবিকাঠি। মাছ মাংস খাবার উপকার যেমন রয়েছে, অপকারও অনেক রয়েছে। মানুষ এই সম্পর্কে ধীরে ধীরে সচেতন হচ্ছে। ভালো স্বাস্থ্যের জন্য নিরামিষ খাবার অত্যন্ত জরুরি। আমাদের দেশের প্রায় চল্লিশ শতাংশ মানুষ নিরামিষ খাবার খেতে পছন্দ করেন। নিরামিষ খাবারে প্রচুর পরিমাণে fibre, folic acid, vitamin C, vitamin E, এছাড়া প্রোটিন ও জরুরি নিউট্রিশন বর্তমান। নিরামিষ খাবারে স্যাচুরেটেড ফ্যাট থাকে না, ফলত এই ধরনের খাবার আমাদের শরীরে বাড়তি মেদ জমতে দেয় না এবং অনেক রকম রোগের আক্রমণ থেকে রক্ষা করে। আসুন তাহলে জেনে নেওয়া যাক নিরামিষ খাবার আমাদের শরীরের জন্য কেন প্রয়োজনীয়। দিন বদলের সঙ্গে সঙ্গে বদলাচ্ছে মানুষের খাদ্যাভ্যাস। এখন অনেকেই মনে করছেন আমিষ খাওয়ার চাইতে নিরামিষ খাওয়াই ভালো, আর সে কারণে নিরামিষ খাওয়ার ঝোঁক বাড়ছে। তাছাড়া চিকিৎসা বিজ্ঞানীদের অনেকের মতেও নিরামিষ খাওয়ার উপকারিতা রয়েছে। প্রথমত, ক্যান্সার প্রতিরোধ করবে। সবুজ শাকসবজি আমাদের শরীরে colon cancer, stomach cancer, skin cancer প্রতিরোধ করতে সাহায্য করে। এগুলিতে বর্তমান অ্যান্টিঅক্সিডেন্ট ফ্লাভোনয়েডস বর্তমান। এগুলি ক্যান্সারের জীবাণুদের নষ্ট করে। এছাড়া ব্রকলি, বাঁধাকপিতে বর্তমান সালফোরাফান এবং ইস্থিওক্যান্টে আমাদের শরীরে ক্যান্সারের জীবাণুগুলির সাথে লড়তে সাহায্য করে। দ্বিতীয়ত, চোখ ভালো থাকবে। সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের চোখ ভালো রাখে, ম্যাকুলার ডিজেনারেশনের সম্ভাবনাকে কম করে। এছাড়া এই ভিটামিন সি আমাদের শরীরে কোলাজেন তৈরি করতে সাহায্য করে, যা আমাদের আর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনাকে কম করে। তৃতীয়ত, শক্তি বাড়বে। নিরামিষ খাবারে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি থাকায় শরীরের শক্তির পরিমাণ বাড়বে। ক্লান্তিকে দূরে রাখা যাবে অনেকক্ষণ। সারাদিন চলমান থাকার প্রবণতা দেখা যাবে নিরামিষ ডায়েটে যাওয়ার পর থেকেই। পরে আসবো ত্বকের পরিবর্তন। মিশ্র ডায়েট বা অমনিভোরাস ডায়েট থেকে নিরামিষ ডায়েটে গেলে প্রথমেই পরিবর্তন ধরা পড়বে ত্বকে। বিশেষজ্ঞদের মতে, যেহেতু শরীরে ভিটামিনের পরিমাণ বাড়বে, তাই ত্বকের ঔজ্জ্বল্য স্বাভাবিকভাবেই বাড়বে। তবে সমস্ত নিরামিষীদের ত্বক উজ্জ্বল এমনটা নয়, কিন্তু মিশ্র ডায়েটে থাকা অবস্থার চেয়ে নিরামিষ ডায়েটে পৌঁছালে ত্বকের গুণগত মান বৃদ্ধি পাবেই। পরে আসবো ওজন কমবে। প্রাণীজ প্রোটিন এবং চর্বির পরিমাণ শরীরে আসা বন্ধ হয়ে যাবে নিরামিষ খাবার খেতে শুরু করার পর থেকেই। তাই এই ডায়েটে ঢুকে পড়লেই ওজন কমবে এবং হজম ক্ষমতাও বাড়বে। সে কারণে চর্বি জমবে কম আর ওজন হবে হ্রাস। তো দর্শক বন্ধু, আপনি কি নিরামিষ খাবার পছন্দ করেন নাকি আমিষ খাবার? অবশ্যই তা লিখে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে।